নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, আর ভাস্বতী সুন্দরবন লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো চলে এসেছি আবারও একটা নদীর উপরে ভিডিও নিয়ে। নদীতে জাল ফেলবো, তো ওইদিকে জাল নিয়ে এসেছি ব্যাগে। আর এখন দেখো জোয়ার উঠছে, আর এই জোয়ার মানে ওঠার মুখেই মাছ ধরলে না বেশ মাছ পড়ে। তো কতটা কি মাছ পাচ্ছি সব কিছু শেয়ার করব, চোখ রাখো, পুরোটাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর দেখো ওপারে জঙ্গলের ওপারে দেখো মাছ ধরছে, নৌকা নিয়ে গিয়ে জাল দিয়ে মাছ ধরছে। তো ওপারে না প্রচুর মাছ, কাঁকড়া প্রচুর পাওয়া যায় ওপারে। তো যাদের নৌকা আছে তারা না ওপারে গিয়ে মাছ ধরে। আর ওখানটা কিন্তু বাঘ মামা আছে, তো নৌকার উপর দিয়ে দিয়ে বাড়ি সবাই জাল, খেওলা জালও ফেলে, এমনি জাল দেয়, চিংড়ি মাছ মানে পার্শে মাছ, নানান রকমের মাছ পড়ে।
তো চলো জাল ফেলা শুরু করে দিই, না হলে বেশি আবার জোয়ার উঠে গেলে না, এই দেখতে পাচ্ছ গাছের যে শিকড়গুলো, ওই শিকড়ে জাল বেঁধে যাবে, তখন জাল আবার ছিঁড়ে যাবে। চলো মানে জাল ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করি কতটা কি পাচ্ছি, সব কিছু শেয়ার করব। আর ও সাইডে দেখো দোন ফেলছে ঘাটে বসে বসে।
আজকে নতুন জাল নিয়ে এসেছি, আর এই জালটা ভাইকে আমি একটা জাল কিনে নিয়ে আসতে বলেছি, তো ভাই জাল নিয়ে এসেছে। দেখো কত লং জাল, তো জানি না এই জালে আমি ঠিক ফেলতে পারবো কি না। তো ছেলেদের কোনো অসুবিধা হবে না, ছেলেরা ঠিক মাছ ধরতে পারবে। আর জালের দড়িটা দেখো কত লং, তো চলো দেখি পারি কি না। তো কম বেশি সব কিছু শেয়ার করবো। জালের ঘাল দেখো কতটা, মানে এক ঝাঁপ, তো ছেলেদের কোনো অসুবিধা হবে না। তো আমার না কেমন একটা হচ্ছে, তো অনেকটা মোটা মোটা লাগছে, তো জানি না জালের কেমন ঠিকঠাক পড়বে কি না। এমনিতেই বিশাল পারি জাল ফেলতে, তো চলো দেখানো যাক।
জলে জাল পাচ্ছিস না।
তো জালের কেমনটা দেখো, ফার্স্ট তো মারলাম তো ওরকম জড়িয়ে গেছে, সেটা শেয়ার করলাম না, তারপরেও মারলাম এরকম, মানে জালটা খেলাতে পারছি না ঠিকঠাক। ছোটো জাল হলে আগে তাও, আগের জালগুলো মানে আমাদের বাড়ি যে জালটা আছে সে জালে তাও কেমনটা মোটামুটি পড়ে, আর এ জালে না একদম আমি মানে কেমনটা ঠিকঠাক পড়ছে না, টেরা ব্যাকা হ্যাকা হয়ে যাচ্ছে। তো যাই করে বাইছি, তো চলো শেয়ার তো করছি, দেখতে থাকো। মানে হ্যাকা ব্যাকা টেরা জালের কেমন, তো একটু মানিয়ে নিও, মানিয়ে নিয়ে দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ পড়েছে। জলে ঢেউ হচ্ছে দেখেছিস? বন্ধুরা দেখতে পাচ্ছ কাঠ এসছে, দেখো প্রচুর কাঠ এসছে, ছোট ছোট এই কাঠ দিয়ে না বেশ ভালো উনুন জ্বলে। জালের দড়িটা বিচ্ছিরি বড়। চিংড়ি মাছ পড়েছে দেখ, তো চিংড়ি মাছ পড়েছে, মুখের দিক দেখা, তো চিংড়ি মাছ পড়েছে এই দেখো। এ বাবা, বড় মাছ পড়তে পারে না, ঢেউ আসছে। তো বন্ধুরা মাছ পড়ছে না তেমন, একটা দুটো করে পড়ছে চিংড়ি মাছ। এই বেরিয়ে যাচ্ছে জালে দিয়ে, বুঝলি, জাল দিয়ে বেরিয়ে যাচ্ছে।
বোর্ডে করে মানে বিয়ে করে হয়তো বাড়ি যাচ্ছে, তো প্রচুর মাইকের আওয়াজ আর নাচানাচি হচ্ছে কি আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। ছেলেরা মানে মানে গানের তালে তালে ওরাও গান করছে আর নাচছে। তো একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো বোর্ডে যাচ্ছে, আর ওই সাইডে দেখলেই এখনও পর্যন্ত ওপারে মাছ ধরছে। তো ওই পারে না বেশ মাছ পড়ে, আর আমাদের এপারে পড়ে, কিন্তু অনেকটা তোমার অনেকটা টাইম লাগে, হাঁটতে হয়, অনেক হাঁটতে হয়, তারপরে পাবে।
প্রথমে তো একটা দুটো করে পড়ছিল, আর দেখো জল ওদিকে দেখা, ওদিকে জোয়ার যত বাড়ছে তত মাছও পড়ছে। তো এবার একটা একটা জালের খেমনে 3টে 4টে 5টা 6টা করে চিংড়ি মাছ পড়ছে। তো দেখো এই খেমনে বেশ মাছ পড়েছে, আর ছোট চিংড়ি মাছগুলো সব জালের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। সব ছোট চিংড়িগুলো চলে গেছে, আর বড়গুলো সব আছে। তো আর 3-4টে মারবো, মেরে চলে যাব বাড়িতে। এই দেখো মানে জাল টেনে তুলতে তুলতে সব বেরিয়ে যাচ্ছে। তো ঘাটের পাশে মারছি, তো এখানটায় বেশ পড়েছিল আগের বার 5টা 6টা। আর ও সাইডটা দেখো পুরো ঠেসমূলের মানে জাল বেঁধে যাবে, তার জন্য ওইদিকে আর যাওয়া যাবে না, জোয়ার উঠে গেছে যেহেতু।
আন্টি আন্টি এই তো এখানে একটা চিংড়ি মাছ মনে হয়।
কি দেখ বেরিয়ে যাচ্ছে, দেখেছিস? চিংড়ি মাছগুলো লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এটা ধরছে না, উপর দিয়ে বেরিয়ে যাচ্ছি, এই যাসনি, জালের উপর দিয়ে দেখো ও সব বেরিয়ে যাচ্ছে। তো আবারও পড়েছে। তো জালের উপর দিয়ে না ছোট চিংড়ি মানে বেরিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা এবার যাচ্ছি বাড়িতে। তো কি পড়েছে বাড়ি গিয়ে শেয়ার করবো, দেখতে পাবো। তার মুখ দেখা যাচ্ছে না। তাহলে চলে আসলাম বাড়িতে। আর এইদিকে দেখো তো এই মাছ পেয়েছি, আর 30 মিনিট মতন পেয়েছিলাম। তো এটা কাঁকড়াটা আবার পালাচ্ছে, এই কাঁকড়া না আমার হাতে কামড়িয়েছে, মার পড়ছে। তো এই দেখো যা পেয়েছি একটা তরকারি মোটামুটি হয়ে যাবে। তো এখনো সকাল থেকে রান্না করিনি, তো বাচ্চাদের পড়িয়েই চলে গেছিলাম, তো সেখান থেকেই আসলাম।
দেখতে পাচ্ছ মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, নিয়ে এই হয়েছে। আর কাঁকড়া পড়েছে একটা, দুটো, তিনটে, চারটে, আর একটা আমার হাতে এইখানটা কামড় মেরে পালিয়েছে।
যা পেয়েছি সেগুলো কেটে নিয়ে একবারে স্নান করবো। আর দেখো আমার মুখে টুখে কাদা ভর্তি হয়ে গেছে, তো মাছ মারতে গিয়ে পড়েও গেছি একবার। আর জালটা নিয়ে গেছি, তো ওই জালটা যদি নিয়ে যেতাম, ওখানে যেটা ঝুলানো ওটা নিয়ে গেলে তাও মাছ পড়তো। তো বেশ মাছ পড়ছিল, তো জালের উপর দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তো বেকার বেকার শুধু জাল কিনলাম। তো চলো যা মাছগুলো পেয়েছি সেগুলো কেটে নিই। কেটে
ভাতটা ফুটছে, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো কেটে নিয়েছি, সাঁতাল দিয়ে নেব। আর এদিকে পটল, এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়াইতে অ্যাড করেছি সর্ষের তেল। আর এদিকে দেখো কেটে নিয়েছি ঢেঁড়স আলু, মানে সমস্ত মশলা করে নিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সটা রান্না করব। তো চলো মাছগুলো এখন সাঁতাল দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাছগুলো ভেজে এই হয়েছে, এদিকে মাছটা ভেজে নিয়েছি। এদিকে আমার ঢেঁড়স আলু কষাটা হয়ে গেছে, এবার অ্যাড করব জল।
তো এদিকে দেখো তরকারিটা ফুটছে এখন। আর এখন টাইম হয়ে গেছে 11:48 হয়ে গেছে, তো 12টা বাজতে যায়। তো গেছিলাম বাচ্চাদের পড়িয়ে তারপরে খেয়ে দিয়ে তারপরে গেছিলাম নদীতে জাল ফেলতে। তো মিনিমাম 30 মিনিট বা তার বেশি 40 মিনিটের মতন জাল ফেললাম। তো পড়ছে না তেমন, ওপর দিয়ে জালটা এত বড় সাইজের যে জালের উপর দিয়ে সব মাছ গলে গলে চলে যাচ্ছে, শুধু একটু বড় সাইজের মাছগুলো থাকছে, তবু জাল ফুঁড়ে চলে যাচ্ছে। তো বেকার জালটা কেনা হয়েছে, মেশিনের জাল, তার জন্য হাতে বোনা জাল মানে কিনতে হবে। তো এদিকে ফুটছে, আর যা পেয়েছি মোটামুটি একটা তরকারি তো হচ্ছে। তো সেই তো নিরামিষ খেতে হতো, তো গেছিলাম, যা পেয়েছি একটা তরকারি তো হচ্ছে। আর যদি ভালো জাল নিয়ে যেতাম তাহলে বেশ ভালো মাছ পড়তো। তো যা হওয়ার হয়ে গেছে, তো চলো এখন রান্না বান্না করে একবারে চলে আসছি, দেখতে থাকো। তরকারিটা ফুটছে, এদিকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে এসছে, এবার নামিয়ে নেব। আমার তরকারি রান্না হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর হয়েছে, আর টেস্ট করে দেখলাম তো খেতেও বেশ ভালো লেগেছে। যেহেতু নদীর টাটকা মাছ কাঁকড়া দিয়ে রান্না করেছি, তো টেস্ট তো খুব সুন্দর হয়েছে। তো অল্প তাই কি হয়েছে, একটা তরকারি তো বেশ হয়েছে না। আমি ভাতটা বেড়ে নিয়েছি, আর এদিকে দেখো কত পদের রান্না। তো এদিকে শুক্তো হয়েছে, বেগুন আলু উচ্ছে, তো শাশুড়ি মা এটা দিয়েছে, এদিকে উচ্ছে ভাজাও দিয়েছে, পটল ভাজাটা আমি করেছি, ঢেঁড়স আলু চিংড়ি মাছের তরকারিটা আমি করেছি। তো এবার দুপুরের লাঞ্চ জমিয়ে খাওয়া যাক।
দেখতেই পেলে তরকারি কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতেও না খুব ভালো লেগেছে। তো আমি একটু চেখে দেখছিলাম যে লবণ টবণ ঠিক আছে কিনা, তো দেখলাম টেস্ট তো নদীর টাটকা মাছ তো অল্প হলেও তো টেস্ট হবে না, তো নদীর মাছের একটা আলাদা স্বাদ, তো একটু কষ্ট হলেও খাওয়ার সময় তৃপ্তি করে খাওয়া যায়। তো তোমাদের কেমন লেগেছে আমার এই নদীর অভিযানটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নিউ একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।